এটা ভয়ানক। ঈশ্বরের লোকেদের মাথা খারাপ হয়ে গেছে। এটা আজও ঘটছে। দু হাজার ছশো সাল আগে যিরমিয় লিখেছেন, বস্তুত হে যিহুদা, তোমার যত নগর তত দেবতা। ঈশ্বরের সন্তান প্রতিমার আরাধনা করে আর মিথ্যা দেবতার বিশ্বাস করে। একমাত্র ঈশ্বর যিনি স্বর্গ ও পৃথিবীর নির্মাণকর্তা, আর তিনি সমস্ত কিছুর উপরে কর্তৃত্ব করে, আর একদিন তিনি আমাদের বিচার করবেন। জেরুজালেমে যত সড়ক, তোমরা সেই লজ্জাস্পদের নিমিত্ত তত বেদী, এ বালের উদ্দেশ্যে ধূপদান করণার্থে তত বেদী স্থাপন করিয়াছ। এটা আমাদের মধ্যে ঘটছে। নির্লজ্জতা, পতিতাবৃত্তি আর মিথ্যা কথাগুলো মানুষের উপর আধিপত্য বিস্তার করেছে। যিশুর কাছে ফিরে আসুন, তিনি সুস্থ করবেন ও মুক্ত করবেন। এ ধন্য ব্যক্তিকে দেখুন।
আমি শুনেছি কিন্তু বুঝতে পারিনি।
কিন্তু স্প্যানিশে ও রাশিয়ানে বলেছি। আসুন এখন পরিষ্কার পর্তুগিজে বলি। এখানে আসুন।
আমি দুটি কানেই যন্ত্র লাগিয়ে শুনেছি।
এখন কি খুলে নিয়েছেন?
হ্যাঁ, এখন এগুলো আর পরছি না।
ভালো, ওই লোকেদের দিকে ফিরুন, ওদের দিকে ফিরুন, যেন ভালো করে শুনতে পাই। আপনার কি সন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে, ওয়েলিংটন।
তার নাম কি? সে কি একা না বিবাহিত?
আসলে সে একজনকে পেয়েছে।
আমি কোনো সমালোচনা শুনতে চাই না। আমি জানি না কেন আমি এটা জিজ্ঞাসা করলাম। যান যান বোন, যান। আসুন প্রার্থনা করি। আমার এই ব্যক্তির সুস্থতার প্রয়োজন। আমি চাই যেন মন্দ ছেড়ে দেয়। সমস্যা খুবই গুরুতর ঈশ্বর, কিন্তু তুমি তার থেকেও গুরুতর। যিশুর নামে, সর্বশক্তিমানের নামে সমস্ত মন্দকে ছেড়ে যেতে আজ্ঞা করি। এই জীবন থেকে যিশুর নামে ঈশ্বর আশীর্বাদ করুন।